কোরআন থেকে প্রমাণিত হলো সব নবীদের মিশন হলো, ভীষণ হলো, কাজ হলো, কর্তা হলো, কর্ম হলো একটাই, সেটা হলো জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠিত করতে হবে। আল্লাহ তাআলা বললেন, হে নবী, এ দেখেন কত সুন্দর কথা, শারাআ লাকুম মিনাদ দ্বীন মা ওয়াসসা বিহি নূহ ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দিন। শেষ পর্যন্ত নবী এই চারটা নবীর নাম বললাম, তারপরেও তোমার নাম ঘোষিত করে বললাম আন আকিমুদ্দিন, আমার জমিনে দিন বিজয়ের কাজ করো। ওয়ালা তাতাফাররাকু ফি, সব কাজে মতপার্থক্য করলেও আমার জমিনে দিন বিজয়ের কাজ করতে হলে এখানে কোনো মতবিরোধ সৃষ্টি করো না। কথাকার? সুতরাং সব কাজেও এক থাকলে এই দিন বিজয়ের কাজে আমাদের মতপার্থক্য নাকি বলেন? এই হুজুরদের কাজ, ওরাই দিন বিজয় করুক, আমাদের আর জান্নাতে যাওয়ার দরকার নেই নাকি? তাহলে হুজুররা জান্নাতে যাক, আমাদের দরকার নেই। কথা তো তাই আসে। আমাদের কাজ না, শুধু আলেমদের কাজ না দিন বিজয়, এটা গোটা মুসলমানের কাজ, যেটা আল্লাহ রসুল করেছেন। আল্লাহ রসুলের যদি আপনি উম্মত হতে পারেন, যদি উম্মত বলে ঘোষিত দেন, তাহলে অবশ্যই আপনাকে এই সুন্নাতটা পালন করতে হবে, এই ফরজটা পালন করতে হবে। যেহেতু আমরা নবীজির উম্মাত, তাহলে এতে আমরা একত্রিত হতে পারি না কেন, মতবিরোধ সৃষ্টি করি কেন? সুতরাং অবশ্যই আমাদের ইমানের ভিতরে ঘাটতি আছে। বিভিন্ন ধরনের যুদ্ধের দিকে, ঘটনার দিকে আপনি লক্ষ্য করে দেখতে পারেন। বদর যুদ্ধের কথা তো আমরা সবাই জানি, উহুদ যুদ্ধের কথাও তো আমরা জানি। যুদ্ধের ময়দানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে যুদ্ধের ময়দানে যেতেন। বলেন তো দেখি, সাহাবীরা যুদ্ধের ময়দানে যেতেন বেঁচে থাকার জন্য না শাহাদত বরণ করার জন্য? তারা সামনের দিকে এগিয়ে যেতেন শাহাদত বরণ করার জন্য। এক সাহাবী দাঁড়িয়ে দাঁড়িয়ে খেজুর পান করছিলেন, খেজুর পান করার জন্য পান করছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা কে কে তাড়াতাড়ি আগে আগে জান্নাতে যেতে চাও, যুদ্ধের ময়দানে চলে যাও। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেমন করে আমি আগে আগে জান্নাতে চলে যাব? নবীজি বললেন, তুমি যে খেজুর খেতে খেতে দেরি করছো, এর আগে আগে যে যদি যুদ্ধের ময়দানে যে শহীদ হতে পারো, আগে আগে সবার আগে যদি শহীদ হতে পারো, আল্লাহ তাআলা তোমাকে আগে আগে জান্নাতে দেবে। বলেন সুবহানাল্লাহ। সাহাবী হাতের খেজুর ছুঁড়ে ফেলে দিয়ে বললেন, খেজুর খেতে খেতে যদি জান্নাতে যেতে আমার দেরি হয়ে যায়, ওই রকম খেজুর খাওয়ার দরকার আমার। তাদের ইমান ছিল কেমন আর আমাদের ইমান কেমন? সম্মানিত হাজিরিন, সুতরাং মূল বিষয় হলো আলা আকিমুদ্দিন আন আকিমুদ্দিন। আল্লাহ তাআলা বলছেন, জমিন আমার, এখানে আইনও চলবে আমার। আপনাদের কাছে আমার বিবেকের একটা প্রশ্ন, বলেন তো দেখি, আসমান জমিন এর ভিতরে যত কিছু আছে, আমরা মানুষ বাদে সব কিছু হুকুম মানে কার?
আপনি অস্বীকার করতে পারবেন না। দেখেন, এই যে আল্লাহ বৃষ্টি দিচ্ছে, আল্লাহর হুকুম ছাড়া কি বৃষ্টি হয়? এই যে বাতাস হয়, আল্লাহর হুকুম ছাড়া বাতাস হয় না। কখনো কেউ কোনো দিন দেখেছেন সকালবেলা সূর্য পশ্চিম দিকে উঠেছে আর পূর্ব দিকে ডুবেছে? দেখেছেন? আল্লাহ সেটেল করে দিয়েছেন, অর্ডার করে দিয়েছেন সূর্যকে প্রতিদিন সকালবেলা পূর্ব থেকে উদিত হয় বা আর বিকালবেলা পশ্চিম দিক থেকে ডুবিত হবা। ওই সূর্যের নিয়তে গতিতে সূর্য আল্লাহর বিধান, আল্লাহর হুকুম মেনেই যাচ্ছে। সকালবেলা ওঠে পূর্ব দিক থেকে, সন্ধ্যার সময় পশ্চিম দিকে ডুবিত হয়। আল্লাহ অর্ডার করেছেন, সূর্য তাই অর্ডার কি করছে? মেনেই যাচ্ছে, মেনেই যাচ্ছে। আল্লাহর অর্ডারে আল্লাহর হুকুম ছাড়া গাছের একটা পাতা নড়ে না, আমরা তো বলি, আসলেও তো তাই। তাহলে দেখেন, সৃষ্টির তুলনায় পৃথিবীতে যত সৃষ্টি আছে আল্লাহ তাআলার হুকুম মেনেই চলছে। আর এই সৃষ্টির ভিতরে আমাদেরকে সবথেকে সেরা বানালেন আশরাফুল মাখলুকাত। আর এই সৃষ্টির সেরা জাতি হিসেবে আমরা সৃষ্টির সব থেকে নিকৃষ্ট কাজে জড়িত। আমাদেরকে আল্লাহ যে সৃষ্টির সেরা বানালেন, আল্লাহর এই কথার এই মানটা তো রাখতে হবে আমাদের। আল্লাহ যে বললেন যে তোমাদেরকে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব, সৃষ্টির সেরা মানুষ তোমাদেরকে আমি বানালাম, তারপরও এই মানুষ দেখবেন, এই মানুষ দেখবেন আল্লাহ তাআলার বিধান থেকে অনেক দূরে সরে থাকে, কিন্তু পৃথিবীতে যাহা কিছু আছে সব নিয়ন্ত্রণে আল্লাহর হুকুমে দিন রাত চলাচল করছে, এতে কোনো বাধা সৃষ্টি করছে না। এই যে পাখিগুলো বেঁচে আছে, ওনাদের খাওয়াই কে? কেউ কোনোদিন গাছ থেকে ধরে এনে খেতে দিয়েছেন? না। বাড়িতে পোষা পাখি আছে কয়েকটা, সেটা বাদে, সেটা তো বাদই দিলাম। কত পাখি আছে আকাশে উড়ে বেড়ায়, ওগুলোকে আকাশে উড়ানোর মতো ক্ষমতা কে দিয়েছে? এগুলো মানে আল্লাহ সৃষ্টি, এগুলো আল্লাহ তাআলার হুকুম নিয়মিত মেনেই চলে যাচ্ছে। শুধু আমি আপনি আল্লাহ তাআলার হুকুম মানছি না। সম্মানিত হাজিরিন, এজন্য আল্লাহ তাআলার হুকুম আমাদেরকে মানতে হবে। যেহেতু আমাদেরকে আল্লাহ সৃষ্টি সেরা জীব বানালেন, সৃষ্টি সেরা বানালেন, এই সে সৃষ্টি সেরা বানানোর কারণে আমাদেরকে মর্যাদা, মান, সম্মান অনেক আল্লাহ বৃদ্ধি করে দিয়েছেন। শেষ নবীজির উম্মত আমরা, আমাদের নবীজির আমাদের নবীজির ওসিলাতে আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ বানালেন। অনেক অনেক নবীর আল্লাহর কাছে দোয়া করতো, আল্লাহ আমাকে যদি নবী না বানিয়ে শেষ নবীর উম্মত বানাতেন তাহলে আমরা ধন্য মনে করতাম। তো আমরা তো আল্লাহর কাছে দরখাস্ত করি নাই, আবেদনও করি নাই যে আমাদের শেষ নবীর উম্মত বানান। আল্লাহ তাআলা আমাদের খুশি হয়ে বানাইছেন, আমরা খুশি না? সকলে বলে আলহামদুলিল্লাহ। আমাদের নবীজি, আমাদের নবীজি একটা গর্ব, কিয়ামতের ময়দানে কোনো নবী যেখানে মাথা তুলতে না পারবেন, কোনো নবী যেখানে আল্লাহর সাথে কথা বলতে না পারবেন, সেই নবীজি আল্লাহ তাআলার সেজদায় পড়ে থাকবেন। আর সে আজিমে সেজদায় পড়ে থেকে আল্লাহ তাআলা বলবেন, আমার নবীজি পৃথিবীতে যাহা কিছু চেয়েছে না কেন, যা কিছু করেছে না কেন, যতই কষ্ট হয়েছে না কেন, আমি আল্লাহ তাআলা আমার নবীজিকে সান্ত্বনা দিয়েছি। আর ওই নবী আজকে আর সে আজিমের সেজদায় পড়ে থাকবে, আমি আল্লাহ দেখতে ভালো লাগবে না, কষ্ট লাগবে। আমার নবীজি কি চায়, যাহা চাবে আমি আল্লাহ তাআলা কিয়ামতে তাহাই তার দান করে দেবো। বলেন সুবহানাল্লাহ। নবীজি বলবে আল্লাহ, নবীজির কথা চিন্তা করবে না, নবীজি বলবে রব্বি হাবলি উম্মাতি, রব্বি হাবলি উম্মাতি। ওই ময়দানে আল্লাহ নবী শুধু একটা কথাই বলবেন, এ আল্লাহ আমার গুনাহগার উম্মতদের কি হবে? আল্লাহ রব্বুল আলামিন বলবেন ইলফা রাসাক, মাথা ওঠান, সাল তো তাকে চাইবেন চান। আল্লাহ তাআলা বলছেন অশফা তুশাফা। আল্লাহ তাআলা বলছেন এ নবী আপনি যার জন্য সুপারিশ করবেন তাকে তাকে আমি আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন আপনি কি চাইবেন আমার কাছে, কার কার জন্য সুপারিশ করবেন, যার যার জন্য সুপারিশ করবেন তাকে আমি আল্লাহ তাআলা জান্নাতে দিয়ে দেবো।